সুদ মহাপাপ। আল্লাহর নবী সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়তেন, সেই দোয়ার শেষ বাক্যে আছে ওয়াউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। বড় ঋণ কর্জ এমন পাপ যে আপনার জানাজায় হবে না, এই অবাক পাপ। আল্লাহ রাসূল জানাজায় এসে বলেন, এই শোনো, এ লোকের ঋণ আছে নাকি? জি, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। তার মানে ওর জানা জানায় আল্লাহ রাসূল করাবে না। আর একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল থামেন থামেন থামেন, আমি তার ঋণ পরিশোধ করে দেব। আচ্ছা ঠিক আছে, জানাজা হবে। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন, মাথায় কিছু আছে? বউকে খুশি করে, ছেলে মেয়েকে খুশি করে পাঁচতলা সুন্দরগঞ্জে বাড়ি বাড়ি বানিয়ে কি হবে? আপনি কি জানেন মানুষের অর্থ সম্পদ কয় ভাগে ভাগ? এক, মা কালা ফাপনা, যা খেলো তা পায়খানা। আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। দুই, মালাবেসা ফাবলা, যা পড়লো তা পুরাতন হলো, নষ্ট হলো। তিন, অমা আতা ফাক্তানা, যা দান করলো তা জমা হলো। অমাসেওয়া দালে দাহে বলেন না সে, এ তিনটে ব্যতীত যা আছে তা মানুষে ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে, মারামারি করে ভাইয়েরা জমি ভাগ করে নিবে। আমার চোখের সামনে আমাদের গ্রামে দুই ভাই ঝগড়া করে বাড়িঘর সব ভাগ করে নিয়েছিল, তো ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে, ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। তো আপনি যে লোন নিয়ে বাড়ি করে গেলেন, আপনি কখনো কি বুঝতে পেরেছেন আপনার জানাজায় হবে না? আপনি লোনকে স্বাভাবিক মনে করেন? লোন নিয়ে ব্যবসা করতে গেলেন কেন? আমি তো শতদিন গাইবান্ধা জেলার লোককে সতর্ক করেছি। কখন সতর্ক করতে গেছি? যখনই আমি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এলাকায় আসি, তখন এদের একটা দুর্বল গতি স্বভাবের কথা উল্লেখ করি। সেটা হলো এই, ছেলের বিবাহ দিলে টাকা নেবে, যৌতুক নেবে। তখন আমি বলেছি, বাপ বেটা ভিক্ষা করে খাও, ভিক্ষা করে খাও। যদি গ্রামের লোক ভিক্ষা না দেয়, ওই যে গাইবান্ধার ট্রেন স্টেশনে যাও, মানুষের কাছে ভিক্ষা চাও, ভিক্ষা দিবে। ওই যে তোমার ওই যে তোমার বাপের মুখের দিকে তাকিয়ে দেখো কালো হয়ে গেছে, দেখো মানুষের টাকা নিবা কেন?
হ্যাঁ, তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দেব না। আজকে সুন্দরগঞ্জ থেকে সালাম দিয়ে উঠে চলে যাবার জিন্দেগিতে আসবো না। আমি বক্তব্য শেষ করব, তোমার বাপকে নিয়ে আসছিও। এই যে আমি পঞ্চাশ হাজার টাকা নিয়েছি যৌতুক, আমার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করেন তো দেখি কিভাবে। এখনই করছি। আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়কা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ। টাকা নিতে হবে যৌতুক তো হারাম। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বলে দিলাম, দেখি কোন মায়ের বেটা এভাবে উল্টে ধরে। আমি ষোলো বছর থেকে ষোলো বছর ছাত্র জীবনে পড়েছি, চৌত্রিশ বছর থেকে আমি বোখারি পড়াচ্ছি, আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি, ছয় বছর থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করছি। এই দীর্ঘ তদন্তে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে বিবাহতে, এটা আমি প্রমাণ করতে পারিনি। সব টাকা খরচ হবে ছেলের বাপের। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সুদ মহাপাপ।